একই দিনে হাইকোর্টে দুবার গোহারা হারল রাজ্য সরকার এবং দুবারই হারালেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu Adhikari মহাশয়। মমতাকে বলে বলে দশ গোল দিলেন শুভেন্দুবাবু। কি হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। রাজ্যের বিরোধী দলনেতা suvendu অধিকারীর আইনজীবী সূর্যনীল দাসকে তলব করেছিল কলকাতা পুলিশ। আগামী বুধবার তাকে লালবাজারে হাজিরা দিতে বলা হয়েছিল। তারপরই ওই আইনজীবী হাইকোর্টের দ্বারস্থ হন। মঙ্গলবার শুভেন্দুর আইনজীবীকে স্বস্তি দিয়ে কলকাতা হাইকোর্টের স্বনামধন্য বিচারপতি কৌশিক চন্দের নির্দেশ, লালবাজারে হাজিরা দিতে হবে না তাকে। এবার বলে রাখা ভালো, বিচারপতি কৌশিক চন্দের কথা আশা করি সকলেরই মনে আছেন। mamata বন্দ্যোপাধ্যায় ইস্যুতে কীরকমভাবে তৃণমূল পিছনে লেগেছিল এই বিচারপতির, তারপর বাধ্য হয়ে নিজে থেকে মাম মানে নিজেকে মামলা থেকে সরিয়ে নিতে বাধ্য হয়েছিলেন। আবারও সেই কৌশিক চন্দের এজলাসেই মুখ পুড়ল তৃণমূলের। যেন মনে হচ্ছে মধুর প্রতিশোধ নিয়েই নিলেন বিচারপতি কৌশিক চন্দ। লালবাজারের ট্রাফিক বিভাগের তরফে সূর্যনীলকে বুধবার তলব করা হয়েছিল। পুলিশের তলব পেয়েই কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন ওই আইনজীবী। মামলা দায়ের করার অনুমতি দেন বিচারপতি চন্দ। সোমবার সূর্যনীল জানিয়েছিলেন তলব করা হয়েছে, কিন্তু কী কারণে ডাকা হচ্ছে তার কারণও মানে তার কোনো কারণ পুলিশ জানায়নি তাকে। মঙ্গলবারের শুনানিতে রাজ্যের তরফে জানানো হয়, যে মামলার পরিপ্রেক্ষিতে শুভেন্দুর আইনজীবীকে ডেকে পাঠানো হয়েছিল তাতে তার হাজিরার প্রয়োজন নেই। রাজ্য এই ব্যাপারে আশ্বাস দেওয়ার পরেই বিচারপতি চন্দ জানান, বুধবার লালবাজারে হাজিরা দিতে হবে না সূর্যনীলকে। এরপরেই বিচারপতি আরও একটা প্রশ্ন করেন রাজ্যের কাছে, আপনারা তাহলে হাজিরা দেওয়ার নির্দেশ দিয়েছেন কেন? কাগজে কলমে একরকম নোটিশ দিয়েছেন, আর হাইকোর্টে এসে অন্যরকম কথাবার্তা কেন বলছেন? দুরকম কথা আপনাদের বলার কারণ কি? এর মধ্যেও কি আপনাদের কোনো ষড়যন্ত্র রয়েছে? এরপরেই রাজ্য সরকারের আইনজীবী সম্পূর্ণরূপে চুপ করে থাকেন। তার পরিপ্রেক্ষিতে আবারও তিনি পরিষ্কারভাবে জানিয়ে দেন, হাজিরা দেওয়ার কোনো দরকার নেই suvendu অধিকারীর আইনজীবীর।